বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহতী অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত অতিথিবৃন্দ এবং দেশের প্রখ্যাত ইমাম ও খতিবগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আমরা জানি এদেশে ইসলাম এসেছে হক্কানি পীর মশায়েখ এবং আউলিয়া ইকরামের মাধ্যমে। তারা ইসলামের ছায়াতলে মানুষকে নিয়ে এসেছিলেন প্রেম, ভালোবাসা আর আধ্যাত্মিক চেতনার মাধ্যমে। সকল প্রকার সন্ত্রাস, জঙ্গিবাদের বিরুদ্ধে ছিল তাদের কঠোর অবস্থান। অথচ আমরা যেন তাদের আদর্শ ও শিক্ষা থেকে অনেক দূরে চলে যাচ্ছি। সুতরাং যারা বর্তমানে ইসলাম প্রতিষ্ঠার নামে জঙ্গিবাদ ও সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এবং হক্কানি পীর মশায়েখ ও আউলিয়া ইকরামের সাথেও কোনো সম্পর্ক নাই। ঐতিহাসিক হজ্জতুল বেদা বিদায় হজের ভাষণে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যা সহিহ হাদিসের কিতাবগুলোতে বিদ্যমান। আমাদের আইমায়ে কেরাম, খতিবগণ, সুধীমণ্ডলী, আপনারা এই হাদিস সম্পর্কে অবগত আছেন। অনেক দীর্ঘ লম্বা হাদিস, তার একটি টুকরো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, যেটা মেশকাত শরীফের বাব ও হজ্জতুল বেদার মধ্যেও রয়েছে। সে হাদিসের অংশ হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম কাহুরমতি ইয়াউমিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া বালাদিকুম হাযা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে একথা বিশ্বের সমস্ত মুসলমানদের সামনে পেশ করেছেন। নিশ্চয় তোমাদের জন্য অপর ভাইয়ের রক্ত, সম্পদ এবং যাবতীয় সকল কিছু অতি সম্মানের বস্তু। যেমনিভাবে তোমাদের এই দিন ইয়াউমুল আরফা, এই মাস জিলহজ্জা এবং এই ময়দান আরফার ময়দান যেভাবে সম্মানের বস্তু এবং তোমাদের এই শহর মক্কা মুকাররমা অতি সম্মানিত, সেইভাবে এক মুসলমানের জন্য আরেক মুসলমানের রক্ত, আরেক মুসলমানের জান জীবন, আরেক মুসলমানের সম্পদ, আরেক মুসলমানের ইজ্জত ওইভাবে সম্মানিত এবং হুরমতওয়ালা, যেভাবে আল্লাহ খানায় কাবাকে হুরমতওয়ালা করেছেন। খানায় কাবাকে ইজ্জত করা যেভাবে মুসলমানের জন্য ফরজ, শহরে মক্কাকে ইজ্জত করা যেভাবে কর্তব্য, আরফাতের দিন যেভাবে সম্মানিত, এক মুসলমানের জন্য আরেক মুসলমানের জান, মাল, সম্পদ তদ্রূপেই সম্মানিত। এটা হাদিসে পাকের মধ্যে হজ্জতুল বেদার মধ্যে আমার পেয়ারা নবীর ঘোষণা। এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তিকে বলা যাবে যার হাতের অত্যাচার থেকে, যার জবানের অত্যাচার থেকে, তার কুক্ষমতার অত্যাচার থেকে আরেক মুসলমান নিরাপদ থাকবে, তাকেই মুসলমান বলা হবে। প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপরাপর মুসলমানরা নিরাপদ থাকে। শুধু মুসলমান নয়, বরং অন্যান্য ধর্মাবলম্বীর জান মালের নিরাপত্তাও দিয়েছে ইসলাম। নবীজি ইরশাদ করেন, আমার রাজ্যে কোনো মুসলমান কর্তৃক যদি কোনো বিরোধী ধর্মীয় নির্যাতিত হয়, তাহলে কিয়ামতের দিবসে আমি নবী নিজেই সেই উম্মতের বিরুদ্ধে মহান আল্লাহর দরবারে মামলা দায়ের করে দেব। সুধীমণ্ডলী, আমাদের আজ কঠিনভাবে উপলব্ধি করতে হবে, ইসলাম কেবল মুসলমানদেরকে নিরাপত্তা দেয় না, বরং বিশ্ব মানবতাকে মুক্তি নিশ্চিত করে ইসলাম। কারণ ইসলামের সকল বিধিবিধান সর্বযুগের সর্বকালের জন্য উপযোগী। আমরা গভীরভাবে লক্ষ্য করছি, অনেকে কেবল তৌহিদের স্লোগান দিয়ে থাকে। আমি আপনাদের খেদমতে কোরআন মজিদকে সামনে রেখে একটি কথা বলতে চাই। কোরআন করিম আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেছেন, ঈমানদার যারা ঈমান এনেছে এবং যারা ঈমানের সাথে নেক আমল করেছে, তাদের জন্য আখিরাতে রয়েছে জান্নাত এবং পরম সুখ শান্তি। এখন ঈমান কাকে বলা হয়? আমাদের দেশের মধ্যে ঈমান এবং তৌহিদকে বুঝতে আমরা ভুল করেছি। তৌহিদের নাম ঈমান নয়। শয়তান ইবলিস তৌহিদকে বিশ্বাস করে, শয়তান আল্লাহকে স্বীকার করে। কোটি কোটি বছর শয়তান আল্লাহর ইবাদত করেছে, কিন্তু শয়তানকে মুসলমান বলা যাবে না। মুসলমান ওই ব্যক্তি হবে যে আল্লাহর ওয়াহদানিয়তের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ও রিসালাতকে বিশ্বাস করবে, তাকেই বলা হবে মুসলমান। আমার প্রিয় সুধীমণ্ডলী, মোহতারাম হাজরিন, আমি আপনাদের খেদমতে অত্যন্ত সংক্ষেপ একটি কথা আরজ করি।
যে আমাদের দেশের যেই সমস্ত নোটগুলো আছে, এর মধ্যে কিছু নোট বাজারে জাল নোটও বের হয়ে যায়, অবিকল নোটের মতো জাল নোট। সেই জাল নোট যদি বাজারে সরকারের হস্তগত হয়ে যায়, তো যার হাতে এই জাল নোট তাকে তাকে সাজা দেওয়া হয়, তাকে শাস্তি দেওয়া হয়। ঠিক তদ্রূপ তৌহিদের ওই সাদা কাগজ কিয়ামতের ময়দানে যখন কোনো মুসলমান নিয়ে হাজির হবে, যেভাবে বাংলাদেশ ব্যাংকের মোহর ছাড়া অবিকল নোট ধরা পড়লে শাস্তির যোগ্য হয়, ওই নোটের কোনো দাম হয় না, ওই মুদ্রার কোনো দাম হয় না। দুনিয়ার বাজারে যেভাবে জাল নোটের অবস্থা, যেই নোটের মধ্যে সরকারের সত্যায়ন থাকবে না, ঠিক তদ্রূপ হাসরের ময়দানে ওই তৌহিদের কাগজ যেখানে নবুয়তের রিসালাতের মোহর থাকবে না, সেই তৌহিদেরও কোনো দাম আল্লাহর দরবারে হবে না। সুধীমণ্ডলী, আমাদেরকে আজ কঠিনভাবে উপলব্ধি করতে হবে, ইসলাম কেবল মুসলমানদেরকে নিরাপত্তায় না, বরং বিশ্ব মানবতাকে মুক্তি নিশ্চিত করে। কারণ ইসলামের সকল বিধিবিধান সর্বযুগের সর্বকালের জন্য উপযোগী। আমরা গভীরভাবে লক্ষ্য করছি, অনেকে কেবল তৌহিদি স্লোগান দেয়, অথচ শুধু তৌহিদের নাম ইসলাম নয়, বরং নবীজির রেসালতের প্রতি বিশ্বাস ইমানের দাবি। এই কথা তৌহিদ এবং রেসালত উভয়ের নাম হলো ঈমান ও ইসলাম। কেবল আল্লাহর উপর বিশ্বাস থাকলে মুসলমান হয় না, বরং আল্লাহর পাশাপাশি নবীজির যাবতীয় গুণাবলীকে নিরঙ্কুশভাবে মেনে নেওয়ার নাম হলো ঈমান এবং ইসলাম। শেষে আমি সমস্ত ইমামগণ এবং খতিবদের উদ্দেশ্যে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে বেশি কথা বলার সময় নয়, কাজ করার সময়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইমামুল আম্বিয়া, সমস্ত ইমামদের ইমাম হচ্ছেন রসুল পাক। এবং আমরা যারা খতিব হিসাবে আছি আজ এখানে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে আমার, আপনাদের খেদমতে আমার গুজারিশ থাকবে, খতিব শব্দটি কার? হাদিসে পাকে আছে, আনা খতিবুহুম ইয়াউমাল কিয়ামা। বাইতুল মুকাররম জামি মসজিদের, জাতীয় মসজিদের খতিব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হযরতুল আল্লামা আলহাজ মাওলানা প্রফেসর সালাউদ্দিন সাহেব এখানে আছেন, আপনারা ইমামগণ আছেন, ওলামায়ে কেরাম আছেন। আমি আপনাদের একটু স্মরণ করে দিতে চাই, ইমাম হলেন রসুল পাক।
খতিব হলেন রসুল পাক। এবং আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে বলেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আই খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আপনাকে সমস্ত জাতির জন্য ইমাম বানাবো। আমার রসুল পাককে বলেছেন আপনি সমস্ত মুসলমানদের খতিব ইমাম। তাহলে মূল খতিব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মূল ইমাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। ওই ব্যক্তি ইমামতি দায়িত্ব পালন করতে পারবে যিনি ইব্রাহিম খলিলুল্লাহর আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকবেন। ওই ব্যক্তি খতিব হতে পারবেন যিনি আমার পেয়ারা নবীর গোলামির মধ্যে থাকবেন, নবীর সুন্নত এবং আদর্শের উপরে থাকবেন। যে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর শানে বেয়াদবি করে, সাহাবা ইকরামের সমালোচনা করে, আউলিয়া ইকরামের বিরুদ্ধে কথা বলে আর মসজিদের মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেবে, তার কোনো অধিকার নাই। এই যারা আমার নবীর আদর্শবান হবেন তারাই হবেন ইমাম, তারাই হবেন খতিব। জাতি তাদের থেকে নবীর আদর্শ পাবে, দেশ তাদের দ্বারায় শান্তি পাবে, উপকৃত হবে। পরিশেষে আমি একটি কথা বলবো, আজ চোদ্দশো পঁয়ত্রিশ হিজরির মহরম মাসের পাঁচ তারিখ, আজ আজ পাঁচই মহরম। আপনারা তেরোশো বছর আগের কথা একটু খেয়াল করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নমণি কলিজার টুকরা রওজা মোবারক ত্যাগ করেছিলেন ষাট হিজরির মধ্যে, এবং খানায় কাবা বাইতুল্লাহ শরীফ থেকে বহত্তর জন পরিবারের সংখ্যা নিয়ে যেই সময় বিশ্বের মুসলমান খানায় কাবাতে আসছিলেন হজের জন্য, উমরা আদায় করার জন্য, মকাম ইব্রাহিমে নামাজ পড়ার জন্য, আরফা মিনা মুজদালিফায় উকুফ করার জন্য, আর ওই দিন ইমামে আলী মকাম সপরিবারে এই কাবাকে রক্ষা করার জন্য, আরফা মিনা মুজদালিফাকে রক্ষা করার জন্য, কোরআন ও হাদিসকে রক্ষা করার জন্য, ঈমান ইসলামকে রক্ষা করার জন্য সেই খানায় কাবার হেরম থেকে, রওজা শরীফ থেকে কারবালার ময়দানে গিয়ে নিজের দায়িত্ব পালন করে ইসলাম আমাদেরকে উপহার দিয়েছেন। আজ আমাদের যারা ইমাম সাহেবান আছেন, আমাদের যারা খতিব সাহেবান আছেন, হযরত ইমাম হোসেন মদিনা শরীফে বসে থাকতে পারতেন, আল্লাহর ঘর খানায় কাবায় অবস্থান করতে পারতেন। তিনি খানায় কাবা ত্যাগ করেছেন, মদিনা মুনাওয়ারার রওজা পাক মসজিদে হেরম ত্যাগ করেছেন ইসলাম আর ঈমানকে রক্ষা করার জন্য।
সেই কারবালার জমিনে গিয়ে ইমান ইসলামের রক্ষার দায়িত্ব পালন করেছেন। আমরাও যদি সেই আহলে বাইত আওলাদে রসুলের আদর্শের যদি প্রতীক হতে চাই, তো আমার আবেদন থাকবে, আজ ইমামদেরকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত করা হচ্ছে, খতিবদেরকে একত্রিত করা হচ্ছে, আমরাও আজকে শপথ নিতে হবে ইমামে আলী মকামের ওই সুন্নাত, আমরাও ঘরে বসে থাকবো না, আমরাও দ্বীন ইসলামকে রক্ষার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমরাও আমাদের দায়িত্ব নিয়ে বের হয়ে যাব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।